আসসালামু আলাইকুম। একটা সুস্থ সবল হাইব্রিড মরিচের গাছ কত কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে, এটা কি আপনারা জানেন? অনেকে হয়তো জানে, আবার অনেকে কিন্তু এটা জানে না। একটা হাইব্রিড সুস্থ সবল মরিচের গাছ চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে। এটা আমরা হয়তো বা অনেকের কাছে অবাক লাগার মতো একটা বিষয় হতে পারে। তো আমি আপনাদেরকে একটু হিসাব মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন, একটা মরিচের গাছ আট থেকে দশ মাস পর্যন্ত এটা লাস্টিং করে। তো আমরা যদি পঞ্চাশ দিন থেকে হারভেস্ট করা শুরু করি, তাহলে আমরা মোটামুটি দশ বার এটা হারভেস্ট করতে পারি এবং প্রত্যেক হারভেস্টে আমরা হাফ কেজি করে মরিচ কিন্তু এভারেজ ধরতে পারি। প্রথম অবস্থায় হয়তো বা আড়াইশো তিনশো গ্রাম করে আসতে পারে, কিন্তু মাঝামাঝি টাইমে যেয়ে কিন্তু সেটা সাড়ে সাতশো থেকে এক কেজি পর্যন্ত একটা গাছ ফলন দিতে পারে। এভাবে এভারেজে দেখা যায় যে এটা চার থেকে পাঁচ কেজি পর্যন্ত আমাদের একটা মরিচের গাছ ফলন দিতে পারে। এই মরিচের গাছ যে এত ফলন দিবে, এটা কিন্তু সাধারণ কোনো চারা থেকে এই ফলন পাওয়া সম্ভব নয়। অবশ্যই কিন্তু কোকোপিটে উৎপাদিত সুস্থ সবল চারা এবং রোগমুক্ত চারা আপনার জমিতে রোপণ করতে হবে। তো আমরা যদি এই গাছটিতে একটু মরিচগুলো দেখাতে চাই, এই যে দেখেন যে পরিমাণে মরিচ এবং ধরে আছে গাছটা এবং বট গাছের মতো। তো এই গাছ থেকে কিন্তু আমরা হাফ কেজির মতো মরিচ আমরা হারভেস্ট করতে পারবো। এটা আপনার তৃতীয়বার হারভেস্ট হবে। তো এর আগে কিন্তু হাফ কেজির কম আসছে। তো এরকমভাবে দিন যত যাবে, গাছ যত পুরনো হবে, তখন কিন্তু গাছ থেকে সাড়ে সাতশো থেকে এক কেজি, কিছু কিছু গাছে এক কেজির চাইতেও বেশি মরিচ কিন্তু আমরা হারভেস্ট করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে যদি একটা গাছ চার থেকে পাঁচ কেজি ফলন দিয়ে থাকে, তো আমরা এভারেজ বাজার দর একশো টাকা কেজি ধরি, এখন কিন্তু তিনশো টাকা কেজি। এই হিসাবটা ধরলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো একশো টাকা কেজি হিসাব ধরি, একশো টাকা কেজি যদি হিসাব ধরি, তাহলে আপনার একটা গাছ থেকে আমরা চারশো টাকা করে ধরি, চারশো। তো এক বিঘা জমিতে আমাদের পঁয়ত্রিশশো গাছ থাকে, তাহলে পঁয়ত্রিশশো ইন্টু চারশো কত টাকা আসে? এটা কিন্তু একদম নর্মাল হিসাব। তো মরিচ চাষের ক্ষেত্রে এটা জানাশোনার বিষয় আছে, আপনারা হুট করে চাইলে এই মরিচ চাষটা করতে পারবেন না। তো যারা শুরু করবেন কখনোই মাটির চারা রোপণ করবেন না, কোকোপিটে উৎপাদিত চারা দিয়ে আপনারা মরিচ চাষটা শুরু করবেন। তো এই হচ্ছে অবস্থা। অবশ্যই মালচিং দিয়ে আপনারা মরিচ চাষ করবেন, মালচিং ছাড়া কিন্তু বর্তমান সময়ে আপনাদের মরিচ চাষটা করতে পারবেন না। আজ হোক কাল হোক অবশ্যই আপনাকে মালচিংয়ে আসতে হবে। মালচিং ছাড়া কোনো বিকল্প নাই। মালচিং এবং এই কোকোপিটের চারা, এই দুইটা হচ্ছে আধুনিক কৃষির মেইন অস্ত্র। এই দুইটা আপনাকে গ্রহণ করতেই হবে, আজ হোক অথবা আগামীকাল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।